আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি doctor Mohammad Sharif Uddin, orthopaedic trauma specialist. আজকে আপনাদের সাথে একটা কমন সমস্যা নিয়ে কথা বলবো। আমাদের মধ্যে অনেকেই বিভিন্ন সময়ে আমাদের কাছে আসে, সেটা হচ্ছে কনুই ব্যথা নিয়ে। কনুইয়ের মধ্যে ব্যথা, কনুইয়ের কোন অংশে তিনি সাধারণত অনেক সময় বলতে পারেন না, কিন্তু বলেন যে তার কনুই অনেক ব্যথা করছে। এবং অধিকাংশ সময় আমরা পরীক্ষার পর দেখতে পাই সাধারণত কনুইয়ের যে বাইরের দিকটা, যেটাকে আমরা মানে ডাক্তারি পরিভাষায় বলেছে ল্যাটারাল এপিকন্ডাইল, সেই ল্যাটারাল এপিকন্ডাইল বরাবর তার প্রচণ্ড ব্যথা। এখানে যদি আমি চাপ দিই তাহলে দেখি যে তার অনেক ব্যথা করছে। এই সমস্যাটার কারণ কি? এই সমস্যাটা যে রোগে হয়ে থাকে এটার নাম হচ্ছে টেনিস এলবো। আপনাদের মধ্যে যারা একটু পুরনো লোক তারা হয়তো সচিন টেন্ডুলকারের খেলা দেখেছেন। সচিন টেন্ডুলকার একবার অস্ট্রেলিয়া সফরে গিয়ে এরকম টেনিস এলবো রোগে আক্রান্ত হন। তো টেনিস এলবো রোগে আক্রান্ত হওয়ার পরে এই টেনিস এলবো নামটা অনেক পরিচিত হয়ে যায়। তো কি এই টেনিস এলবো? আমাদের হাতের মধ্যে মানে যে ফোর আর্ম, এই ফোর আর্মের মধ্যে সাধারণত বাইরের দিকে এবং ভিতরের দিকে অনেকগুলো টেন্ডন বা অনেকগুলো মাসল থাকে। এর মধ্যে আমাদের ভিতরের দিকে গিয়ে কিছু মাসলগুলো এখানে গিয়ে যুক্ত হয়, যেটা হচ্ছে সামনের দিকের মাসলগুলো, এগুলো সাধারণত ভিতরের দিকে এসে আমাদের মিডিয়াল এপিকন্ডাইল বরাবর যুক্ত হয়। আবার বাইরের দিকের যেগুলো সেগুলো ল্যাটারাল এপিকন্ডাইল বরাবর যুক্ত হয়, মানে বাইরের দিকের জায়গায় যুক্ত হয়। এই দিক থেকে গিয়ে সেইখানে গিয়ে যুক্ত হচ্ছে, আবার এই দিক থেকে গিয়ে সেইখানে এসে যুক্ত হচ্ছে। তো বাইরের দিকের আমাদের যে মাসলগুলো এগুলো সাধারণত ল্যাটারাল এপিকন্ডাইলের সাথে যুক্ত হচ্ছে। এই মাসলগুলোতে আমরা সাধারণত দেখা যায় যে আমাদের মধ্যে মানে যারা টেনিস খেলেন, টেনিস খেলতে গিয়ে যেটা হয় যে টেনিসের যখন এভাবে ব্যাক স্ট্রোক বা এভাবে করে বাড়ি দেওয়া হয় তখন এখানে ল্যাটারাল এপিকন্ডাইলের মধ্যে অনেক বেশি পরিমাণ চাপ পড়ে। টেনিস খেলা ছাড়াও যেমন সচিন টেন্ডুলকারের কথা বলছিলাম, উনি যে ধরনের শটগুলো দিতেন সেখানে ল্যাটারাল এপিকন্ডাইলের মধ্যে প্রচণ্ড চাপ পড়তো বা বাইরের দিকে প্রচণ্ড চাপ পড়তো। পাশাপাশি আমাদের মধ্যে যারা গৃহস্থালী কাজ করেন তাদের ক্ষেত্রে অনেক সময় ঝাড়ু দিতে গিয়ে বা বিভিন্ন কাজ করতে গিয়ে এই ল্যাটারাল এপিকন্ডাইলে অনেক বেশি পরিমাণ চাপ পড়ে। অথবা অনেক সময় দেখা যায় যে আমরা হয়তো বিশেষ করে দরজার কার্নিশের সাথে অনেক সময় গিয়ে এখানে এই জায়গায় আমরা আঘাত পেয়ে থাকি। তো আঘাতের হিস্ট্রিটা হয়তো অনেক আগের, কিন্তু এটা আস্তে আস্তে এক ধরনের প্রদাহ ডেভেলপ করে, অতিরিক্ত ব্যবহারের কারণে অনেক ধরনের প্রদাহ ডেভেলপ করে এবং সেখান থেকে এই টেনিস এলবো রোগ হয়। এবং এটার বৈজ্ঞানিক নাম বা এটার যে মেডিকেল ভাষায় আমরা বলে থাকি ল্যাটারাল এপিকন্ডাইলাইটিস। এটার আর কোনো ফিচার নেই। প্রচণ্ডভাবে এখানে হঠাৎ করে দেখবেন যে প্রচণ্ড ব্যথা হচ্ছে এবং এই ব্যথার কারণে আপনার পুরো হাতটা অনেক সময় অবশ অবশ লাগে এবং অনেক সময় এক ধরনের ঝিমঝিম অনুভূতিও ছড়িয়ে পড়ে। তো এই রোগের কীভাবে আমরা, এই রোগ হলে আপনি কার কাছে যাবেন? এই রোগ হলে অবশ্যই আপনি একজন অর্থোপেডিক বা ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্টের কাছে যাবেন। এবং সাধারণত আমরা এই রোগীদেরকে সাধারণত কোনো পরীক্ষা নিরীক্ষা লাগে না, কিন্তু কোনো ভাঙা নাই এটা এনশিওর করার জন্য আমরা অনেক সময় হচ্ছে এলবোর একটা এক্স রে করে থাকি। এক্স রেতে যদি কোনো ভাঙা টাঙা না থাকে তাহলে আমরা এটাকে ডায়াগনোসিস করি যে এটার নাম হচ্ছে টেনিস এলবো।
এবং এরপরে সাধারণত প্রথম দিকে আমরা কিছু ব্যথানাশক ওষুধ দিয়ে থাকি এবং এক ধরনের ফিজিওথেরাপি এখানে দেওয়া যায়। পাশাপাশি এক ধরনের ব্যান্ড আছে যেটাকে টেনিস এলবো ব্যান্ড বলি, এবং এর পাশাপাশি অনেক সময় আমরা এই আইস কম্প্রেশন দিয়ে থাকি। তো এই আইস কম্প্রেশন, ফিজিওথেরাপি এবং টেনিস এলবো ব্যান্ড এর মাধ্যমে অধিকাংশ টেনিস এলবো রোগী সুস্থ হয়ে যায়। যারা এর মাধ্যমে সুস্থ হন না, ব্যথানাশক ওষুধ খাওয়ার পরে তার ব্যথাটা কমে না, তাদের ক্ষেত্রে আমরা এখানে একটা ইঞ্জেকশন দিয়ে থাকি, স্টেরয়েড ইঞ্জেকশন। পাশাপাশি অনেকে পিআরপিও দিয়ে থাকেন, তো যেটাই আপনি চয়েস করতে পারেন। স্টেরয়েড ইঞ্জেকশন অথবা পিআরপি দেওয়ার পরে সাধারণত অধিকাংশ রোগী একটা, দুটো অথবা তিনটে ইঞ্জেকশন দেওয়ার পর সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যান। অনেক সময় শতকরা খুবই কম, মানে এক পার্সেন্টেরও কম রোগীর ক্ষেত্রে এখানে অপারেশনেরও দরকার হতে পারে। কিন্তু এটা না করে আপনি যদি ডাক্তারের কাছে না গিয়ে বসে বসে সারা জীবনও ব্যথার ওষুধ খান, অনেক সময় এই রোগটা ভালো হয় না। এজন্য টেনিস এলবো রোগ বা এরকম কনুইয়ের যদি কারো কোনো ব্যথা হয়ে থাকে, অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। টেনিস এলবোর পাশাপাশি অনেক সময় ভিতরের দিকে অনেক সময় ব্যথা হয়, এটা খুবই কম হয়, কিন্তু অনেক সময় অনেকের ব্যথা হয়। সাধারণত গলফারদের এই ব্যথাটা হয়, মানে গলফ যারা খেলে তাদের হচ্ছে এখানে চাপ পড়ে, এই জন্য এটাকেও আমরা বলি হচ্ছে গলফার্স এলবো। ট্রিটমেন্ট এটারও সেম, যে আপনি এখানে হয়তো একটু ঠান্ডা সেক দিবেন, ব্যথানাশক কিছু ওষুধ খেতে পারেন, আর না হলে এখানে হয়তো আমরা লোকাল একটা স্টেরয়েড ইঞ্জেকশন দিতে পারি, দিলে সাধারণত রোগী সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়। তো আপনাদের সবার জীবন ব্যথামুক্ত কাটুক এই কামনায় আমরা আজকের এই আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।